জ্বর খুবই পরিচিত একটা শব্দ। আমাদের জীবনে এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন যার জ্বর হয়নি কখনো। জ্বর হলে একটা জিনিস আমরা সবাই বুঝি, শরীর গরম হয়ে গেছে। স্বাভাবিকের চেয়ে একটু বেশি গরম মনে হলেই আমরা বলি জ্বর আসছে। আর কখনো কখনো এমন গরম হয় যে মনে হয় শরীরের ভিতর যেন চুলা জ্বলছে। কিন্তু মজার ব্যাপার হলো, এই গরমটা কোনো বাইরের প্রভাব নয়, শরীরের নিজ থেকেই তৈরি করে। অনেকেই ভাবে জ্বর মানেই অসুখ, কিন্তু না। জ্বর আসলে আমাদের শরীরের একটা সংকেত যে আমি লড়ছি। আসলে এটা আমাদের শরীরের একদম বৈজ্ঞানিক প্রতিরক্ষা কৌশল। ভাইরাস বা ব্যাকটেরিয়া ঠান্ডা পরিবেশ খুব পছন্দ করে। যখন ভাইরাস বা ব্যাকটেরিয়া শরীরে ঢোকে তখন শরীর ভাবে ওরা ঠান্ডা পরিবেশে ভালো থাকে, তাই একটু গরম করে দেই। তখন শরীর নিজেই তার তাপমাত্রা বাড়ায়। এই পুরো প্রক্রিয়ার পরিচালক হলো হাইপোথ্যালামাস, আমাদের মস্তিষ্কের এক ছোট্ট অংশ, যেটা শরীরের থার্মোস্ট্যাট মানে গরম ঠান্ডা নিয়ন্ত্রণকারী রিমোট কন্ট্রোল। এটা ঠিক ফ্রিজ বা এসির মতো কাজ করে। যেমন ফ্রিজের তাপমাত্রা বাড়লে ভিতরে জিনিস গরম হয়, ঠিক তেমনি হাইপোথ্যালামাস শরীরের সেট পয়েন্ট বাড়িয়ে দেয়। যখন হাইপোথ্যালামাস সেট পয়েন্ট বাড়িয়ে দেয়, শরীর মনে করে এখন নতুন স্বাভাবিক তাপমাত্রা একশো এক ডিগ্রি ফারেনহাইট। তখনই আমরা গরম অনুভব করতে শুরু করি।